বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডক্টর আরডি আর তোমরা দেখছো MindSpark with Doctor RD. আজ একটা অ্যামেজিং গল্প বলবো। গল্পটা তোমাদের লাইফ নিয়ে। এই গল্পের মধ্যেই লুকিয়ে আছে সাকসেস পাওয়ার সিক্রেট। কখনো রাতে শুয়ে গভীরভাবে ভেবেছ, ইয়ার এত হার্ডওয়ার্ক করি কিন্তু আমার ড্রিম লাইফটা কেন রিয়েলিটি হয় না? আমি যা উইশ করি তা কেন পাই না? যদি এই কোয়েশনটার উত্তর জানতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমার লাইফের টার্নিং পয়েন্ট হতে চলেছে। ফ্রেন্ডস, আমি জানি এবং বিশ্বাসও করি যে আমাদের সবার ভিতরে একটা পাওয়ারফুল energy লুকিয়ে আছে, যা দিয়ে আমরা যা চাই তা অ্যাট্রাক্ট করতে পারি, কিন্তু আমরা সেটা ইউজ করতে জানি না। আজকে আমরা একটা সুপারহিট বুক এর থ্রুতে জীবনের এই রহস্যটাকে জানার চেষ্টা করব। বুকটার নাম হলো Manifest seven Steps to Living Your Best Life, written by author Roxie Nafousi. Author বলেছেন, লাইফে যা অ্যাচিভ করতে চাও সব পসিবল। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো লাইফের রুলস মেনে চলার উপায়। ফ্রেন্ডস, বুকস হলো আমাদের জীবনের বেস্ট ফ্রেন্ড। বুকস থেকে আমরা সাকসেসফুল মানুষের সাকসেস স্টোরি জানতে পারি আর ওদের জীবনের আপস অ্যান্ড ডাউন সব কিছু ডিটেলসে জানার সুযোগ পাই। সেই গল্প শুনে ঠিকমতো অ্যাকশন নিলে আমরাও কিন্তু জীবনে উইনার হতে পারি। তাই যদি তুমিও এই কথাতে বিশ্বাস করো তাহলে এই MindSpark with Doctor RD ফ্যামিলিতে জয়েন করো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো একটা এক্সাইটিং জার্নি শুরু করা যাক। Manifest the simple secret. Friends, main কোয়েশ্চনটা হলো Manifest মানেটা কি? একদম ইজি কথায় ম্যানিফেস্টেশন হলো তুমি যা মন দিয়ে চাও আর একশো পার্সেন্ট বিলিভ করো আর সেই দিকে কাজ করো, তাহলে ইউনিভার্স সেটা তোমাকে এনে দেবে। ভাবো তো, এই পুরো ওয়ার্ল্ডটা কি দিয়ে তৈরি? ফ্রেন্ডস, এই পৃথিবীটা শুধু মাত্র দুইটা জিনিস দিয়ে তৈরি, energy আর ম্যাটার। যে কোনো জিনিস লিভিং বা নন লিভিং, যেটাকে তুমি টাচ বা স্পর্শ করে ফিল করতে পারো, যার একটা নির্দিষ্ট আকার আছে, ওই সব জিনিসগুলিকে ম্যাটার বলা হয়। যেমন আমাদের বডি হলো একটা ম্যাটার, কিন্তু আমাদের থটস, ফিলিংস, বিলিফ এইসব কিন্তু পিওর energy. ফ্রেন্ডস, energy কিন্তু আবার দুই ধরনের হতে পারে, নেগেটিভ energy যেটাকে আমরা লো ভাইব বলতে পারি, আর পজিটিভ energy মানে হাই ভাইব। উদাহরণস্বরূপ বলতে পারি যে ফিয়ার ভয়, ডাউট চিন্তা, অ্যাঙ্গার রাগ, এইসব কিন্তু নেগেটিভ energy. আবার আনকন্ডিশনাল লাভ ভালোবাসা, হ্যাপিনেস আনন্দ উপভোগ করা, গ্র্যাটিটিউড কৃতজ্ঞতা ফিল করা, এইসব পজিটিভ energy. যদি তুমি ধোঁয়ার মতো নেগেটিভ energy ছড়াও তাহলে কি ফিরে আসবে? সেই নেগেটিভ এনার্জিগুলি তোমার লাইফে ফিরে আসবে, আরও বেশি প্রবলেম আসবে তোমার লাইফে। আর যদি তুমি পজিটিভ energy ছড়াও তাহলে ইউনিভার্সও তোমাকে সেই পজিটিভ এনার্জিটা একটা গিফট হিসাবে ফিরিয়ে দেবে, কারণ ইউনিভার্স শুধু একটাই আনবায়াস ল্যাঙ্গুয়েজে কথা বলে, আর সেটা হলো ল্যাঙ্গুয়েজ অফ energy. চলো এবার দেখা যাক অথর রক্সি নাফুসি আমাদের এই হাই energy পথে কোন সেভেন স্টেপস মেনে চলতে বলেছেন। খুব অ্যাটেনশন দিয়ে শুনো। Seven steps dream life power simple formula. Step one, be clear in your vision. নিজের গোল বা টার্গেট ক্লিয়ার করো। আমরা সকলে প্রায় সময় বলি যে আমি রিচ হব, কিন্তু কীরকম রিচ হব আর কেমনে হব ওইটা যদি ভালোভাবে ক্লিয়ার না থাকে আমাদের মাথায়, তাইলে আমরা কোনোদিনও রিচ হতে পারবো না, কারণ ওইটা একটা ইনকমপ্লিট সেন্টেন্স, ওইটাতে কোনো কিছু ক্রিস্টাল ক্লিয়ার না। মানে তোমাকে এক্স্যাক্টলি বলতে হবে তুমি কি চাও জীবনে। যেমন নেক্সট ফাইভ ইয়ার্সে আমার ওন ফ্ল্যাট থাকবে আর মান্থলি ইনকাম এক লাখের থেকেও বেশি হবে। এমন ক্লিয়ার হবে যেন ইউনিভার্সকে তুমি একটা পারফেক্ট অর্ডার দিচ্ছ। একটা এক্সাম্পলের সাথে বোঝার চেষ্টা করব যে যে কোনো জিনিস লাইফে Manifest করার জন্য ওই জিনিসটা নিয়ে আমাদের মাথায় ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া থাকা কতটুক বেশি ইম্পর্টেন্ট। ইমাজিন করো যে রাজ নামের একজন বিজনেসম্যান ফ্লাইট জার্নি করে একটা নির্দিষ্ট গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা দিলেন। তিনি ট্যাক্সিতে উঠে ক্যাব ড্রাইভারকে শুধু বললেন যে ভাই, আমাকে জলদি এয়ারপোর্ট পৌঁছে দাও। যদি উনি এরকম ইনকমপ্লিট অ্যাড্রেস বলেন তো এই পৃথিবীর কোনো ক্যাব ড্রাইভার উনাকে উনার ডেস্টিনেশন এয়ারপোর্টে নির্দিষ্ট সময়ের ভিতরে পৌঁছাইতে পারবে না। যদি রাজ সঠিক টাইমে সঠিক এয়ারপোর্টে পৌঁছাইতে চান তো উনাকে ক্যাব ড্রাইভারকে সেই পার্টিকুলার অ্যাড্রেসের পার্টিকুলার টার্মিনালের নাম বলতে হবে। ঠিক সেইভাবে আমরাও যখন কোনো জিনিস লাইফে Manifest করতে চাই তো ওই জিনিসটার ছোট থেকে ছোট সব কিছু আমাদের মাথায় ক্রিস্টাল ক্লিয়ার থাকতে হবে। যত বেশি ক্লিয়ার ভিজুয়ালাইজেশন থাকবে তত বেশি ইজি হয়ে যাবে ম্যানিফেস্টেশন প্রসেস।
এই গোলটাকে একটা প্রপার ডাইরেকশন দেওয়ার জন্য আমরা একটা ভিশন বোর্ড বানিয়ে নিতে পারি আর একটা নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে ওই গোলটা কেমনে কমপ্লিট করব তার একটা ব্লু প্রিন্ট বানিয়ে নিতে পারি। মনের ভয় আর ডাউটকে দূর করো, এটা হলো স্টেপ টু। এটা কিন্তু সবার জন্য সবচেয়ে টাফ স্টেপ। যখন নতুন কিছু স্টার্ট করি, কানে একটা স্মল ভয়েস শিস দেয়, আরে তুই পারবি, তুই কি এনাফ ক্যাপেবল? কি করতে হবে? এই নেগেটিভ ভয়েসকে চিনতে হবে, আইডেন্টিফাই করতে হবে। একটা ছোট এক্সারসাইজ করে এই ভয়টাকে দূর করার যাবে। যেমন একটা পেপার নাও, সব ভয় লেখো, তারপর সেই ভয়ের অপোজিটে একটা পজিটিভ রিপ্লাই লেখো। যেমন ভয়টা হলো যদি আমি ফেল হয়ে যাই, রিপ্লাই আমি আমার বেস্ট এফোর্ট দেব, ভুল হলেও শিখব, কিন্তু আমি স্টপ করব না। আরও একটা উপায় হলো যে প্রতিদিন মর্নিংয়ে মিররের সামনে দাঁড়িয়ে বলো পজিটিভ অ্যাফার্মেশনস, যেমন আমি স্ট্রং, আমি যা চাই সেটাই Manifest করতে পারি, আমি জীবনে একজন সফল ব্যক্তি হওয়ার সব কোয়ালিটিস নিজের মধ্যে দেখতে পাই। যখন আমরা এরকম পজিটিভ অ্যাফার্মেশনস বলি, তখন আমরা ইউনিভার্সকে পজিটিভ energy সেন্ড করে আর ইন রিটার্ন ইউনিভার্সও আমাদেরকে পজিটিভ ফ্রিকোয়েন্সি সেন্ড করে আর ওই জিনিসগুলি আমাদেরকে দিয়ে দেয় যেগুলি জিনিস আমরা জীবনে Manifest করতে চাই। স্টেপ থ্রি, শুধু ভাবলে হবে না, এখন কাজ করো। শুধু ভাবনা দিয়ে কাজ হবে না, নিজের কমফোর্ট জোন ত্যাগ করে প্রোঅ্যাক্টিভ হয়ে অ্যাকশন নিতে হবে। একটা গোল্ডেন রুলকে ফলো করতে হবে, আর সেটা হলো কনসিস্টেন্সি মেনটেন করা। রোজ একটু একটু করে প্র্যাকটিস করো, কিন্তু স্টপ না করে ওই কন্টিনিউটিটা মেনটেন রাখা। তোমার থটস, ফিলিংস আর অ্যাকশন তিনটি একসাথে ম্যাচ করতে হবে, তবে না ইউনিভার্স বুঝবে তুমি কতটা সিরিয়াস তোমার স্বপ্ন নিয়ে। এইটাকেই আইডেন্টিটি ইন্টিগ্রেশন বলা হয়। আইডেন্টিটি ইন্টিগ্রেশন মানে কি বন্ধুরা? আইডেন্টিটি ইন্টিগ্রেশন হলো তুমি যা হতে চাও নিজেকে সেই মানুষটা হিসাবে দেখো আর সেই মতো চলো, যেন তোমার ড্রিম লাইফটা অলরেডি সত্যি হয়ে গেছে আর তুমি এমনভাবে আছো। আমাদের মন, মাইন্ড আর কাজ, অ্যাকশন, এই দুইটাকে একসাথে মিলিয়ে দেওয়া। যখন তুমি ভাবছো তুমি বড় লোক, তখন তোমার কাজও বড় লোকের মতো হতে হবে। এটাই হলো আইডেন্টিটি ইন্টিগ্রেশনের আসল মন্ত্র। এই কনসেপ্টটা বোঝাতে আমি দুটো ইন্টারেস্টিং এক্সাম্পল দেব। Example one, manifesting a car.
আমার এক বন্ধু আছে, নাম জয়। জয়ের সবচেয়ে বড় ড্রিম হলো একটা ফেরারি গাড়ি Manifest করা। জয় শুধু ভিশন বোর্ডে ফেরারি এর ছবি লাগালো, কিন্তু যখন জয় রাস্তা দিয়ে হাঁটে তখন ও ভাবে, উফ, কবে আমি এই গাড়িটা কিনবো, এত টাকা কোথায় পাবো? এখানে আইডেন্টিটি ইন্টিগ্রেশন হচ্ছে না, কারণ তার ভাবনা মানে ড্রিম আর তার energy যেটা হলো টেনশন ম্যাচ করছে না। এখন দেখো জয় কি করবে। Mind change, identity. জয় এখন মনে করে আমি তো অলরেডি ফেরারির এর মালিক। অ্যাকশন চেঞ্জ মানে ইন্টিগ্রেশন। একজন যে অলরেডি ফেরারি চালায় সে কেমন ফিল করে, জয় সেইগুলো করা শুরু করলো। কাজ, জয় রাস্তা দিয়ে হাঁটার সময় টেনশন নেবে না, সে ভাববে আজ আমার ফেরারি গ্যারেজে আছে, আমি বাকি কাজে ফোকাস করি। ভাবনা, জয় বারবার ইন্স্যুরেন্স পলিসি নিয়ে চিন্তা করবে না। জয় ভাববে কি ফেরারি এর মেনটেন্যান্সের জন্য কত টাকা দরকার হয়, ফাইন্যান্সকে কীভাবে ম্যানেজ করা যায়। স্টাইল, জয় নিজের পার্সোনাল স্টাইলে পরিবর্তন আনবে, যেটাতে মনে হবে যে জয় সেলফ মেড আর সাকসেসফুল। রেজাল্ট, যখন জয় নিজেকে অলরেডি ফেরারি ওনার হিসাবে দেখতে শুরু করলো, তার চলার ধরন বদলে গেল, তার কনফিডেন্স বেড়ে গেল, আর ইউনিভার্সও তার কাছে সেই রকম অপরচুনিটি পাঠানো শুরু করলো। দ্বিতীয় এক্সাম্পল, ম্যানিফেস্টিং লাভ। ধরো আমার আরও একজন বন্ধু আছে যার নাম Shreya. Shreya perfect life partner manifest করতে চায়, কিন্তু শ্রেয়া প্রতিদিন লোনলি ফিল করে আর ভাবে আমি যোগ্য না, আমার জীবনে আসবেই না। এখানে আইডেন্টিটি ইন্টিগ্রেশন হচ্ছে না, কারণ তার ডিজায়ার যেটা হলো পারফেক্ট লাইফ পার্টনার আর তার ভিতরের feelings loneliness, low self worth দুইটা দুই দিকে টানছে। এখন দেখো শ্রেয়া কি করবে। Mind change, identity. Shreya মনে করে আমি অলরেডি একটা হেলদি লাভিং রিলেশনশিপে আছি। অ্যাকশন চেঞ্জ, ইন্টিগ্রেশন। যে মানুষ অলরেডি পারফেক্ট লাভে আছে সে কেমন হয়? Love yourself. Shreya আর লোনলি ফিল করে না, সে নিজের সাথে টাইম স্পেন্ড করে, ভালো খাবার বানাবে, ভালো ড্রেস পরবে, সিনেমা দেখবে, মানে নিজের সাথেই ডেটিং করবে আর সেলফ লাভ আর সেলফ কেয়ার তাকে ইম্পর্টেন্ট দেবে। energy, শ্রেয়া প্রতিদিন শুক্রিয়া, গ্র্যাটিটিউড জানাবে, আমি ধন্যবাদ জানাই কারণ আমি খুব ভালো একটা পার্টনার ডিজার্ভ করি।
এইরকম ও অনুভব করবে। অ্যাভয়েড, শ্রেয়া আর টক্সিক রিলেশনশিপের অফার হলেও তাকে অ্যাকসেপ্ট করবে না। সে ভাববে আমার স্ট্যান্ডার্ড অনেক হাই আর আমি অনেক স্পেশাল। রেজাল্ট, যখন শ্রেয়া নিজেকে ভ্যালুয়েবল আর অলরেডি ভালোবাসায় ভরা দেখতে শুরু করলো, তার energy চেঞ্জ হলো। সেই কারণে পারফেক্ট পার্টনারকে নিজের কাছে অ্যাট্রাক্ট করতে শুরু করলো। কনক্লুশন, আইডেন্টিটি ইন্টিগ্রেশনের আসল কথা হলো শুধু ভাবো না, যে মানুষটা হতে চাও সেই মানুষটার মতো করা শুরু করো। তোমার ভাবনা, অনুভূতি আর কাজ, এই তিনটেই যখন একসাথে ম্যাচ করবে, তখন ইউনিভার্সকে তোমার ফেভারে অ্যাকশন নিতেই হবে। স্টেপ ফোর, ইউনিভার্স তোমাকে টেস্ট করবে। হ্যাঁ ফ্রেন্ডস, ইউনিভার্স তোমাকে চেক করবে। যেমন তুমি চাইছো একটা ভালো জব করতে, কিন্তু হঠাৎ একটা লো প্রোফাইল জবের অফার এলো, তুমি কি কম্প্রোমাইজ করবে নাকি বেস্ট এর জন্য ওয়েট করবে? এইখানে ইউনিভার্স তোমার ড্রিম লাইফের প্রতি তোমার কতটুকু ডেডিকেশন বা পেশেন্স আছে তার টেস্ট নিচ্ছে। সেই সময় যদি তুমি হার মেনে সেই লো প্রোফাইলের জব অফারটাকে অ্যাকসেপ্ট করে নেও, তাহলে কিন্তু তুমি ইউনিভার্স টেস্টে ফেল হয়ে গেলে। ইউনিভার্স দেখে তুমি নিজের গোলের প্রতি কতটা লয়াল। স্টেপ ফাইভ, গ্রেটফুল থাকো, যা আছে তা নিয়ে হ্যাপি থাকো। ভাবো তো, যদি শুধু কমপ্লেন করি তাহলে কিসের ভাইব পাঠাই? Negative vibe. যখন আমরা লাইফে শুধু কমপ্লেন করি আর স্যাডনেস বা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করি, তখন আমরা ইনডাইরেক্টলি ইউনিভার্সকে শুধু নেগেটিভ energy সেন্ড করি। আবার যখন আমরা সব জিনিস নিয়ে কমপ্লেন না করে হ্যাপি থাকি, আমাদের লাইফে যা কিছু আছে ওইটার জন্য যদি ইউনিভার্সকে thanks জানাই আর গ্র্যাটিটিউড ফিল করি আর হ্যাপি থাকি, তখন আমরা ইনডাইরেক্টলি ইউনিভার্সকে পজিটিভ energy সেন্ড করি অ্যান্ড ইন রিটার্ন ইউনিভার্সও আমাদেরকে পজিটিভ energy সেন্ড করে আমাদের লাইফটাকে আরও বেটার বানিয়ে দেয়। স্টেপ সিক্স, জেলাসি নয়, ইন্সপিরেশন নাও। কখনো দেখেছো যখন আমাদের বেস্ট ফ্রেন্ড সাকসেসফুল হলে কিন্তু একটু জ্বালা হয় আমাদের মনে? এটা কিন্তু একটা normal human nature. Jealousy feel করা মানে তুমি নিজেকেও ওই সাকসেসটা পাওয়ার যোগ্য মনে করো। তবে এই জ্বালাটাকে ইন্সপিরেশনে কনভার্ট করার দায়িত্বটাও আমাদের। জেলাসিটি ফিল না করে আমরা যদি নিজেকে এরকম বলি যে ও যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না, এই পৃথিবীতে সবার জন্য এনাফ আছে, এইটাকে অ্যাবান্ডেন্স mindset বলে, আর এটাও একটা পজিটিভ energy. এইভাবে আমরাও অন্যের সাকসেসকে নিজের পাওয়ার বা স্ট্রেংথ বানিয়ে নিতে পারি। Step seven, last but not the least, ইউনিভার্সের উপর ট্রাস্ট রাখো। সব স্টেপস কমপ্লিট করার পরে রিল্যাক্স করো। তুমি সব রুলস মেনে কাজ করেছো, এখন টেনশন নিও না কবে হবে, কীরকম হবে এইসব ভেবে। এইসব কথা ভেবে দুশ্চিন্তা করো না। Believe in the universe, কারণ ইউনিভার্সের টাইমিং সব থেকে পারফেক্ট হয়। তোমাকে শুধু কন্টিনিউ করে যেতে হবে নিজের কাজ, পজিটিভ থাকতে হবে আর ফেইথ রাখতে হবে। যা কিছু তোমার জন্য বেস্ট সেটা ঠিক টাইমেই চলে আসবে তোমার কাছে। ফ্রেন্ডস, ম্যানিফেস্টেশন শুধু একটা গসিপিং নয়, এটা হলো তোমার লাইফের রিমোট রিমোট কন্ট্রোল করার দায়িত্বটা তোমার হাতে। এখন বলো তো, এই সেভেন স্টেপসের মধ্যে কোন স্টেপটা তোমাকে আজ ইম্পর্টেন্ট মনে হলো? কোন স্টেপটা তুমি কাল থেকে স্টার্ট করবে? কমেন্ট বক্সে লিখে জানাবে আমাকে। আমি সবার কমেন্ট পড়ে রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। যদি এই গল্পটা তোমাকে একটু মোটিভেট করে থাকে, তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরের বার যদি ইউনিভার্সের কোনো নিউ সিক্রেট নিয়ে গল্প বলি, সবার আগে তুমি জানতে পারো। বেল আইকনটাকেও প্রেস করে দিও। Transform your thinking, transform your life. Until next time, keep dreaming, keep learning, keep growing.